আসসালামু আলাইকুম, AR Education থেকে আমি হোসেন সিয়াম। আজকে চলে এসেছি আরো একটা এক্সাইটিং ভিডিও নিয়ে। আজকে আমরা একটা ভিসা সাকসেস স্টোরি ভিডিও করতেছি। আমাদের সাথে আছে তানজিম ভাই, যে নোয়াতে পড়তে যাচ্ছে, চায়নার টপ র্যাঙ্কিং পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছে। সো ভাই, আপনার শর্ট ইন্ট্রোডাকশনটা কাইন্ডলি দিয়ে দিবেন।
হ্যাঁ, আমি দুই হাজার তেইশ সালে আমার এইচএসসি কমপ্লিট করি। তারপরে চিন্তা করি যে এআই নিয়ে পড়তে যাব। তো আপাতত আমি একটা মেশিন লার্নিং এর কোর্সে ভর্তি আছি, বাট এই সেপ্টেম্বর ইনটেক থেকে আমি আমার বাকি ব্যাচেলর শুরু করতে যাইতেছি নোয়াতে।
আচ্ছা, তাহলে কি আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পড়তে যাচ্ছেন?
আর না, আমি আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে যাইতেছি।
ওকে, that's great, খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট।
জি।
সো ভাইয়া, আমি যদি হচ্ছে আপনাকে বলি, বাংলাদেশে তো আসলে অনেকগুলো কনসালটেন্সি ফার্ম আছে যারা আসলে চায়না নিয়ে কাজ করছে, আদার্স কান্ট্রি নিয়ে কাজ করছে।
হ্যাঁ।
এত কনসালটেন্সি ফার্মের ভিড়ে আপনি AR Education কে কিভাবে খুঁজে পেয়েছিলেন, বা আপনি AR Education কে কেন চুজ করেছিলেন?
ওয়েল ভাইয়া, আমি আমার একটা ফ্রেন্ডকে অনেক ট্রাস্ট করি, কারণ ও সবসময় আমাকে অনেক ভালো ইনফরমেশন দেয়। তো ওর মাধ্যমে আমি AR Education-এর কথা শুনতে পাই এবং এখানে আসি। তারপর এক আপুর মাধ্যমে আমার রেফারেন্স করা হয়। তো আমি যে সার্ভিসটা পেয়েছি অনেক ভালো এবং আপনারা খুবই প্রফেশনাল, যেটা আমার খুবই ভালো লাগছে। এন্ড আমি আশা করি যে চায়না যাওয়ার পরও আপনারা আমাদের হেল্প করবেন, এই কারণেই আসা আসলে।
আচ্ছা, এখানে আমি একটু ইন্টারাপ্ট করি দর্শক, চায়না যাওয়ার পরে হেল্প নিয়ে যেহেতু ভাইয়া কথাটা বলছে, সো আপনি হয়তো জানেন যে হচ্ছে আমরা কিন্তু স্টুডেন্টদের পিক আপ এবং ড্রপ সার্ভিসটা দিতেছি চায়না যাওয়ার পরে। সো এই সার্ভিসটাও কিন্তু টোটালি ফ্রি অফ কস্টে হচ্ছে AR Education দিতেছে। সো এই সার্ভিসটা সম্পর্কে জানতে পেরে হচ্ছে আপনি কতটা মানে খুশি হয়েছিলেন বা কতটা ভালো লেগেছিল আপনার?
ওয়েল ভাইয়া, আমরা যখন একটা অন্য কান্ট্রিতে যাই অবশ্যই অনেক কনফিউশন ফিল করি, তারপরে অনেক ধরনের সমস্যা ফেস করি। তো সব এজেন্সি আসলে এগুলা দেয় না বা সবার পক্ষে এগুলো সম্ভব না। তো যেহেতু আপনারা দিতেছেন তাই আপনাদের কাছে আসা।
সো দর্শক, আপনারা যারা হচ্ছে চায়নাতে পড়তে যাবেন বলে ভাবছেন আর যারা হচ্ছে একদম পিক আপ ড্রপ থেকে সব সার্ভিস নিতে যাচ্ছেন, অবশ্যই হচ্ছে AR Education চলে আসবেন। দেখেন, আমরা আসলে অন্য অন্য কনসালটেন্সি ফার্মের মতো হচ্ছে যে ভিসা এনে দিব ওই পর্যন্তই কিন্তু আমাদের সার্ভিস সীমাবদ্ধ না। আমাদের প্রিভিয়াস যতগুলো স্টুডেন্ট গিয়েছে, অলরেডি মনে হয় আপনার ফ্রেন্ডের কথা বললেন, সো তারা কিন্তু প্রত্যেকে আমাদের সাথে কম বেশি কানেক্টেড। আচ্ছা ভাইয়া, যদি হচ্ছে আমি আপনাকে বলি, আপনার আপকামিং ইনটেকে যে সকল জুনিয়ররা আছে, ঠিক আছে, তাদেরকে কি আপনি AR Education কে রিকমেন্ড করবেন কিনা?
হ্যাঁ অবশ্যই, যদি আপনার অ্যাপ্লিকেশনে কোনো ধরনের কনফিউশন থাকে অবশ্যই চলে আসবেন AR Education-এ। আমি মনে করি আপনারা অনেক প্রফেশনাল, এরা খুবই ভালো, প্রফেশনাল হওয়াটা আসলে খুবই ভালো।
যাক, আমাদের এটা আসলে এটাই আমাদের পাওয়া, আমাদের স্টুডেন্টদের যদি হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দিতে পারি, সেটাই হচ্ছে আমাদের ভালো লাগার কারণ। সো আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়ার অ্যাডমিশন নোটিশ এবং হচ্ছে যে ডাব্লিউ আমার কাছে আছে এবং ভিসাও আছে। সো সেই চায়নার ভিসা, সেই কাঙ্ক্ষিত ভিসা। সো ভাইয়া প্লিজ।
ধন্যবাদ ভাইয়া।
সো ভাইয়া, ভিসাটা হাতে পেয়ে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে ভিসাটা হাতে পেয়ে।
সো ভাইয়া, আমি যদি আবার হচ্ছে আপনাকে একটা কোশ্চেন করি যে আপনি AR Education-এর সার্ভিসে আপনি কতটুকু স্যাটিসফাইড, আবার যদি একইভাবে বলি যে AR Education-এর সার্ভিস, AR Education আপনাকে কতটুকু হ্যাসেল দিয়েছিল এবং আপনি এই AR Education service নিয়ে আউট অফ টেন আপনি আমাদেরকে কত দিবেন,
ও ভাইয়া, আমি অবশ্যই নাইন এরকম দিব আর কি।
কতটুকু হ্যাসেল পেয়েছিলেন?
হ্যাসেল বলতে আসলে কি, আমার সার্টিফিকেট নিয়ে একটু ঝামেলা হয়েছিল, নেম চেঞ্জ করছিলাম এই কারণে, বাট আপনাদের পলিসির এগেইনস্টে আছিল ওইটা, যার কারণে একটা হ্যাসেল হয়েছিল, এছাড়া কোনো সমস্যা।
সো ভাইয়া, আপনার জন্য অনেক শুভকামনা, আপনার চায়নার পড়াশোনা যাত্রা শুভ হোক, আপনার ক্যারিয়ারটা অনেক বেশি দূরে এগিয়ে যায়, আপনার জন্য আবারও অনেক বেশি শুভকামনা। সো আমাদের জন্য দোয়া করবেন। তো দর্শক, আপনারা যারা হচ্ছে আপকামিং ইনটেকে চায়নাতে যাবেন বলে ভাবছেন বা এই ইনটেকেও কিন্তু এখন অনেক ইউনিভার্সিটি সিট ফাঁকা আছে, অ্যাপ্লাই করবেন বলে ভাবছেন, অবশ্যই হচ্ছে AR Education সাথে যোগাযোগ করতে পারেন। AR Education সাথে যোগাযোগ করার জন্য আমাদের নিচে যে হটলাইন নাম্বারগুলো দেওয়া আছে এগুলোতে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হেড অফিস ঢাকাতে চলে আসতে পারেন, অথবা আমাদের রাজশাহী অফিসে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের চিটাগং অফিসে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা চায়নার পাশাপাশি অন্যান্য কান্ট্রি নিয়েও কাজ করছি, যেমন ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এবং স্পেশালি মালয়েশিয়া নিয়ে কাজ করছি। সো হচ্ছে আপনারা এই সকল কান্ট্রিতে যেতে চাইলে হচ্ছে AR Education থেকে বেস্ট একটা সার্ভিস নিতে পারবেন। সুন্দর একটা সার্ভিস নেওয়ার জন্য, সুন্দর একটা হায়ার স্টাডি যাত্রা করার জন্য অবশ্যই হচ্ছে AR Education যোগাযোগ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।